আচ্ছা, একটা বিষয় খুবই জাগ্রত কালীঘাটে, কালীঘাটের স্নানযাত্রা, সেইটা নিয়ে যদি কিছু বলো।
কালীঘাটের যদি সবথেকে মাহাত্ম্যপূর্ণ কোনো উৎসব বলুন, পুজো বলুন হয়ে থাকে কিছু, সেটা হচ্ছে স্নানযাত্রা। কারণ সেই দিনই শ্রী শ্রী আত্মারাম ব্রহ্মচারী এবং শ্রী ব্রহ্মানন্দগিরি দেবী সতীর যে পদাঙ্গুলি, যেটি পতিত হয়, চারটি পদাঙ্গুলি পতিত হয় কুণ্ডুপুকুরে, সেইখান থেকে ওনারা ওই ওই দিনই ওটাকে তুলে আনেন এবং এই যে ব্রহ্মবেদী, ওখানে ওটার ব্রহ্মবেদীর অগ্নিকোণে একটি সিন্ধুকে, যেটি এখন একটি সোনার সিন্ধুকে রয়েছে, ওখানে ওটার প্রতিষ্ঠা করেন। তো স্নানযাত্রার দিন যেটা হয় বেসিক্যালি সেটা হচ্ছে সকাল থেকে মন্দির এমনি বন্ধই থাকে দর্শনার্থীদের জন্য। সেবায়েত পরিবারের দুজন সিনিয়র সেবায়েত থাকবেন এবং তারাই মেনলি মায়ের ওই সতী অঙ্গকে স্নান করান। আচ্ছা, এই ক্ষেত্রে বলে রাখি, আমাদের স্নানযাত্রার আগের দিন একটি খুব গুরুত্বপূর্ণ পুজো হয়, সেটাকে বলে অধিবাস পুজো।
আচ্ছা।
মানে সেই দিন দেবী সতীকে আহ্বান জানানো হয় যে আপনি এসে এই যে সতী অঙ্গ রয়েছে বা এই যে মূর্তি রয়েছে এর মধ্যে অধিষ্ঠান করুন। এবার এবং সেই পুজোটি হয় আমাদের মন্দিরের গর্ভগৃহের বাইরে জোড় বাংলো রয়েছে, সেই জোড় বাংলোতে। আচ্ছা, এবার স্নানযাত্রায় ফিরছি। স্নানযাত্রায় যেটা হয়, দুজন সিনিয়র সেবায়েত মেম্বার যারা মায়ের সতী অঙ্গকে স্নান করান, তো স্নানের আগে অনেক ডিটেল একটি পুজো হয়, সেইখানে সেই দুজন বসে পুজো করেন এবং তারপরে মন্দিরের যে দরজা গর্ভগৃহ, সেই গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয়। আচ্ছা, এই ক্ষেত্রে একটা পয়েন্ট বলে রাখি যে আমাদের সেবায়েত যারা, হালদার যারা, তারা কিন্তু অ্যাকচুয়ালি মায়ের দৈনন্দিন পূজা করেন না। মায়ের দৈনন্দিন পূজা করার জন্য দুটি শ্রেণীর ব্রাহ্মণ নিযুক্ত রয়েছে, তাদেরকে বলা হয় মিশ্র পুরোহিত আর ভট্টাচার্য পুরোহিত। মিশ্র পুরোহিতরা মেনলি মায়ের রাজবেশ এবং বেশকারী পুরোহিত এবং তারা মঙ্গল আরতি, শয়ন আরতি করবে। আর ভট্টাচার্য পুরোহিত যারা, তারা মায়ের নিত্য পুজো, মায়ের সন্ধ্যা আরতি এবং ভোগ নিবেদন করবে। তো এবার স্নানযাত্রার দিন প্রথমে কি হয়, যখন দুজন সিনিয়র সেবায়েত মেম্বার বসেন, ওনাদেরকে নিয়ে ভট্টাচার্য পুরোহিতরা পূজা করাতে বসেন, মায়ের বৃহৎ পুজো হয়। তারপরে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। তো মায়ের শরীরের মধ্যে অগ্নিকোণে যে বক্স, যে সোনার বাক্সের মধ্যে সেই চারটি পদাঙ্গুলি রাখা রয়েছে, সেটিকে বের করা হয় এবং তখন সবার চোখে হাতে কিন্তু কাপড় জড়ানো থাকে, কারণ ওইটিকে টাচ করা বা দেখা কারোর অনুমতি নেই, ঠিক আছে।
আচ্ছা।
তো সেই পদাঙ্গুলিটি বের করা হয় এবং বের করে একটি বড় রূপোর গামলার মধ্যে রেখে ওটার ওই শিলাটির আপনার অভিষেক করানো হয়। এবং অভিষেকে আমরা ডাব, দই, গোলাপ জল, আলতা, অগরু এবং আরও অনেক ধরনের দ্রব্য আছে, সেগুলো ব্যবহার করা হয়।
তো সেটিকে স্নান করিয়ে, এবং আমাদের কি হয় না, সোনার জড়ি লাগানো যে বেনারসি, আসল সোনার জড়ি লাগানো বেনারসি, সেই বেনারসি দিয়ে, সেরকম তিনটি বেনারসি দিয়ে মায়ের যে সতী অঙ্গ সেটাকে ভালো করে পুছিয়ে ওই বক্সের মধ্যে রেখে আবার যথাযথ মূর্তির অগ্নিকোণে রেখে দেওয়া হয়।
আচ্ছা।
এবং সেই যে পুরনো বছরের বেনারসি, সেই বেনারসিটাই আমরা কিন্তু মায়ের অঙ্গবস্ত্র রূপে বিভিন্ন দর্শনার্থীদের দিয়ে থাকি, ঠিক আছে। এবং যে জল দিয়ে মায়ের অভিষেক করানো হচ্ছে সেটাকে বলা হয় স্নান জল। সেই স্নান জলও কিন্তু আমরা বিতরণ করে থাকি ভক্তদের মধ্যে। তো যে কোনো কারুর কোনো দুর্যোগ হোক, কোনো অসুবিধা হোক, মানুষ কিন্তু ওই স্নান জল এবং এই অঙ্গবস্ত্র আমাদের থেকে নিয়ে যায় নিজেদের দুর্যোগ থেকে কাটানো, দুর্যোগ কাটানোর জন্য।
আচ্ছা, আচ্ছা। এবার একটু কন্ট্রোভার্সির দিকে যাই। হ্যাঁ, জানি না কি বলবে তুমি। সেটা হচ্ছে প্রথমত কালীঘাটে যেটা খুব শোনা যায় পান্ডারাজ। হ্যাঁ, তো পান্ডারাজ কি সত্যি আছে? তোমার মুখের হাসিটা কেমন একটা, যাই হোক।
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মানে আমি কীভাবে বলবো, দেখুন সব জায়গার না নেগেটিভ পজিটিভ থাকে, ঠিক আছে। স্ক্যামার সব জায়গায় রয়েছে, একমাত্র কালীঘাটে রয়েছে এটা বললে আমি মানব না। স্ক্যাম সব জায়গায় হয়। কালীঘাটে দেখুন বহু ব্রাহ্মণ নিজের ওটা পেশা তাদের পুজো করানো। কারণ দেখুন আপনি একটা মন্দিরে যাচ্ছেন, যদি ভালো পুরোহিত না থাকে আপনি পুজো করাতে পারবেন না।
হুম, স্বাভাবিক।
যেমন দক্ষিণেশ্বরে কি পুজো হয়? পুজো হয় না। আপনি ভবতারিণীর সামনে গেলেন, দূর থেকে ঝুড়ি ঠেকালেন, চলে এলেন, আপনার নামগোত্র দিয়ে পুজো হবে না। কালীঘাট এমন একটি মন্দির যেখানে আপনি বিনামূল্যে গর্ভগৃহে প্রবেশ করে, কোনো টিকিটের সিস্টেম নেই, গর্ভগৃহে প্রবেশ করে আপনি নাম গোত্র দিয়ে সুন্দর করে পুজো দিতে পারেন। তো সেটা কিন্তু এই পাণ্ডা পুরোহিত যারা তারাই করায়। এবার দেখুন পাঁচটা আঙুল সমান হয় না, কিছু লোক অবশ্যই আছে যারা মানুষের সঙ্গে প্রতারণা করে, এবং প্রতারিত মানুষ তখনই হয় না যখন তার মধ্যে প্রচুর লোভ থাকে, ঠিক আছে। বহু মানুষ আমি দেখেছি এসে চেষ্টা করেন যে আমি সব ভিড় ঠেলে আমি সবার আগে ঢুকে সবার আগে আমিই পুজো করব। তারাই তখন ওই স্ক্যামারদের হাতে পড়ে।
হ্যাঁ।
আপনি যদি ভালো ইন্টেনশন নিয়ে আসেন, ভালো পুরোহিত ভালো পাণ্ডাকে ধরেন, সে আপনাকে ঠিক করে নিয়ে গিয়ে পুজো করিয়ে দেবে, আপনার সঙ্গে কোনো স্ক্যাম হবে না। এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, কালীঘাট মন্দিরে যারা দর্শন করতে যাবেন, পুজো দিতে যাবেন, সব থেকে যদি আইডিয়াল কোনো প্রসেস হয়ে থাকে, ভালো প্রসেস হয়ে থাকে মন্দিরে পুজো দেওয়ার, সবথেকে ভালো হচ্ছে আপনি সেবায়েতদের থ্রুতে যান।
হুম।
সেটা একমাত্র আমি মানে আমাকেই বলতে হবে তার কোনো মানে নেই। আপনি সোশ্যাল মিডিয়াতে যাবেন বা খোঁজ নিন, কালীঘাটে বহু সেবায়েত পরিবার রয়েছে, আমরা হালদাররা রয়েছি বা আরও অনেক দৌহিত্র ব্যানার্জি, মুখার্জি, চ্যাটার্জিরা রয়েছে। কোনো সেবায়েতের সঙ্গে যোগাযোগ করুন, তাকে বলুন আমি পুজো দিতে যাব, সে আপনাকে সবথেকে সুন্দরভাবে ব্যবস্থা করে দিতে পারবে।
বা আপনার যদি কোনো ভালো পান্ডা পুরোহিত পরিচয় থাকে, ভালো ভালো ডালার দোকানের সঙ্গে পরিচয় থাকে, তাদের বললেও তারা ভালো ব্যবস্থা করে দেবে।
আচ্ছা।
প্রবলেমটা হচ্ছে একশোটার মধ্যে দুটো খারাপ, সেই দুটো খারাপের জন্য একটা জায়গা বদনাম হয়, আর কিছুই না।
হুম। সব জায়গায় তাই।
সব জায়গাতে তাই। এটা আপনি কামাখ্যায় চলে যান সেখানেও তাই, পুরী জগন্নাথ সব জায়গায় তাই।
হুম। হুম।
আর যেখানে এগুলো হয় না সেখানে দেখুন, যেখানে আপনি পুজো দেওয়ার সিস্টেমে নেই সেখানে তো সব কিছুই হবে না। আপনি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীকে একটা মালা পরাতে পারবেন? পারবেন না। ডালা দিন, ছোঁয়ান, বেরিয়ে যান। কালীঘাটে যে কোনো কেউ ঢুকে মাকে ভালোভাবে পুজো দিতে পারবে, মায়ের চরণ স্পর্শ করতে পারবে। এটা এই সুযোগটা কোথায় রয়েছে? আপনাকে কোনো টাকাও দিতে হবে না তার জায়গায়। আরেকটা জিনিস বলি, এখানে আমাকে অনেকেই বলে যে কালীঘাট মন্দিরের গর্ভগৃহে গেলেই নাকি প্রচুর টাকা চাওয়া হয়। এইটা একদম পুরো ভুল, এটা জায়গাটা ঠিক না। দেখুন, একটা মন্দির চালাতে গেলে অনুদানের প্রয়োজন। তো যখন একটা মানুষ দেবীর সামনে যাচ্ছে, প্রত্যেককে অনুরোধ করা হয় যে মায়ের ভোগের জন্য কিছু মূল্য বা দিয়ে দিন। অধিকাংশ মানুষ যার যেরকম সামর্থ্য সে সেরকম দেয়। এবার আপনি যদি ওখানে গিয়ে বলেন আমি আরতি করব, আমি মায়ের সঙ্গে ছবি তুলবো, বা আমি মায়ের সঙ্গে মায়ের পায়ে জল ঢালবো, হাবি জাবি আরও কিছু বলেন, তো খুব স্বাভাবিক মন্দির যারা যে পালাদার সে আপনার কাছে কিছু একটু বেশি অনুদান চাইবেই। কারণ সে দশটা লোককে আটকে যদি আপনাকে বিশেষ সুবিধা দেয়, সে কেন আপনার থেকে অনুদান চাইবেন না? ঠিক আছে। কালীঘাট মন্দিরে আমি আপনাকে বলছি, যদি কেউ মনে করে যে আমি একা যাব, আমার কোনো পান্ডা সেবায়েত কাউকে প্রয়োজন নেই, আমি একা যাব, একা নিজের মতো করে পুজো দেবো, চলে আসবো, সব থেকে ভালো প্রসেস হচ্ছে মন্দিরের যে দু নম্বর গেট, দু নম্বর গেট দিয়ে যদি আপনি ডিরেক্ট এন্ট্রি নেন, দু নম্বর গেট দিয়ে ঢুকে বাঁদিকেই লাইন শুরু হচ্ছে, ক্যাজুয়াল লাইন, সেইখান দিয়ে আপনি মন্দিরে যান, গর্ভগৃহে সেই লাইন প্রবেশ করবে। যে কোনো ডালার দোকান থেকে ডালা নিন, ডালা কুড়ি টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু। ডালার দোকানকে বলুন আমার ডালা নিন, নিয়ে দু নম্বর গেট দিয়ে এন্ট্রি করুন, লাইনে দাঁড়ান, লাইন যথেষ্ট স্মুথলি এগোয়, গর্ভগৃহে যান, মায়ের ওখানে ডালা ছোঁয়ান, ফুল দিন, প্রণাম করুন, বেরিয়ে আসুন। কেউ আপনাকে আপনার থেকে এক টাকাও চাইবে না, কেউ আপনাকে কোনো প্রতারণা করতে পারবে না। মানুষ তখন প্রতারণার ফাঁদে পড়ে যখন তার মধ্যে প্রচুর লোভ থাকে। ঠিক আছে, কেউ আপনাকে তো পকেট থেকে জোর করে টাকা বের করতে পারে না। কারুর যদি মনে হয় আমি কালীঘাট মন্দিরে গিয়ে প্রতারিত হয়েছি, সে কালীঘাট থানায় গিয়ে কমপ্লেন করুক যে আমার সঙ্গে প্রতারণা হয়েছে, পুলিশ অবশ্যই তাকে সাহায্য করবে। একটা বেকার একটা হাইপ তৈরি করা হয় যে কালীঘাটে গেলেই প্রচুর টাকা লুটে নেবে, এটা একদম ভুল। তাহলে আর সেবায়তদের যজমান যাত্রী হয়ে তৈরি হতো না যদি কালীঘাটে এতই প্রতারণা হতো। কারণ আমাদেরও তো বড় বড় যজমান যাত্রী আছে যারা মন্দিরে প্রচুর টাকা অনুদান দেন। ঠিক আছে, তাহলে আমরা যদি প্রতারক হতাম, যেমন অনেকে বলে কালীঘাটের সেবায়তরা নাকি প্রতারক, তো প্রতারক হলে কি যজমান যাত্রী হতো? এত লক্ষ্মী মন্দিরে আসতেন? মানুষ একবার ঠকবে, বারবার কি ঠকবে? তো এই যে মিসকনসেপশনটা যে মন্দিরে গেলে অনেক টাকা দিতে হয়, অনেক টাকা ঠক ঠকে যাবো আমি, কোনো চিন্তার কিছু নেই। আপনার যদি মনে হয় আপনি মন্দিরে আসবেন, আসুন, খুব সুন্দরভাবে দর্শন হবে, সুন্দরভাবে পুজো হবে, কোনো টাকা পয়সা নিয়ে চাপ নেই।
এটাই।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।